তোমরা সবাই নামাজ পড়বা। আমার ছেলে কিন্তু হাজির।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলেও কিন্তু হজ করে নিয়ে এসেছে। তো তোমার কি শোনো, যৌবনকালের ইবাদত যে কত প্রিয় এটা বুঝবে না।
আসসালামু আলাইকুম প্রিয় facebook বন্ধুরা, তার কথাগুলো আপনারা সবাই শুনছেন। কথাগুলো শুনলে মনে হবে ফেরেশতা, অথবা আপনি মনে করতে পারেন কাবা শরীফের কোনো খতিব, অথবা আপনি মনে করতে পারেন bangladesh এর বাইতুল মুকাররমের কোনো খতিব। এত সুন্দর কথা বলে, কিন্তু কাজগুলো করছে সব শয়তানের চেয়ে নিকৃষ্ট। তিনি ছিলেন পিএসসির, অর্থাৎ সহকারী কর্ম কমিশনের চেয়ারম্যানের গাড়ি ড্রাইভার। তার বাড়ি হচ্ছে মাদারীপুরে, নাম হচ্ছে আবেদ আলী। তার গল্পটা একটু আমরা শুনিয়ে আসি, তার ইতিহাস কি বলে। পিএসসির সাবেক চেয়ারম্যান গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামে। ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় ঢাকায় চলে আসেন। এরপর জীবনযুদ্ধে নেমে পড়েন। প্রথমে কুলির কাজ করেন, এরপর রিক্সা চালান, হোটেলে কাজ, চাল বিক্রি করা সহ যখন যে কাজ পেয়েছেন তাই করেছেন। ড্রাইভিং শিখে পিএসসির চাকরিতে পাওয়ার পরই তার ভাগ্য খুলতে থাকে। বর্তমানে তিনি বিপুল সম্পত্তির মালিক। ডাসার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার স্বপ্নও দেখছেন। নিজ গ্রামে গড়ে তুলেছেন তিনতলা বাড়ি। বাড়ির পাশে একটি পাকা মসজিদ ও বাগান, কিনেছেন বহু ফসলি জমিও। বোতলা গ্রামের মৃত সৈয়দ আব্দুর রহমানের ছেলে সৈয়দ আবেদ আলী। তারা তিন ভাই ও এক বোন। ছোটবেলায় বাবা মারা যান, মা অনেক কষ্ট করে সংসার চালান। মানুষের জমিতে ধান কুড়িয়েও তা বিক্রি করে সংসার চালাতেন। কোরবানির ঈদের সময় বাড়িতে বাড়িতে গিয়ে মাংস কুড়িয়ে বিক্রি করতেন সৈয়দ আবেদ আলী। ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় অভাবের কারণে পড়াশোনা বাদ দিয়ে জীবন জীবিকার জন্য ঢাকায় চলে আসেন। কুলির কাজ করেন, বহু রাত রেল স্টেশনে ঘুমিয়েছেন। এরপর হোটেলে খাবারের প্লেট ধোয়ার কাজ, রিক্সা চালানো, চাল বিক্রি সহ যখন যে কাজ পেয়েছেন করেছেন। রাতে কখনো কখনো ফুটপাতেও ঘুমিয়েছেন। এভাবেই তার শৈশব ও কৈশোর কেটেছে। সৈয়দ আবেদ আলী পিতার ভিটা থেকে বেশ দূরে জমি কিনে তিনতলা দৃষ্টিনন্দন বাড়িও বানিয়েছেন। বর্তমানে বাড়িটি রঙের কাজ চলছে। বাড়ির পাশেই গড়ে তুলেছেন সৈয়দ আবেদ আলী কেন্দ্রীয় মসজিদ ও ঈদগাহ মাঠ। পাশেই ফলজ ও বনজ বিভিন্ন গাছের ছোট একটি বাগান। এছাড়া নিজ নামে স্ত্রী, সন্তান, শ্বশুর শাশুড়ি সহ বিভিন্ন আত্মীয় স্বজনের নামে বহু জমি কিনেছেন। বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে পড়িয়েছেন ভারতে। সিয়াম bangladesh ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের সদ্য অব্যাহতিপ্রাপ্ত ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক এবং মাদারীপুরের ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। ছোট ছেলে ও মেয়ে ঢাকায় পড়াশোনা করেন। ঢাকায় বাড়ি ও দামি গাড়িও আছে। পরিবার নিয়ে থাকেন ঢাকাতেই। দীর্ঘদিন ধরে ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারও চালিয়ে যাচ্ছেন। বাড়িতে এসে গ্রামের গরিব মানুষকে নানা সহযোগিতা করেন এই আবেদ আলী। এবার কোরবানির ঈদে একশো মানুষকে এক কেজি করে মাংস বিলি করেছেন তিনি। তাই গ্রামের মানুষ তাকে অনেক পছন্দ করতেন। প্রতিবেশীরা বলেন, আবেদ আলী অনেক কষ্ট করেছেন। তিনি কুলির কাজ, হোটেলের কাজ, রিক্সা চালানো, চাল বিক্রি সহ নানাও কাজ করেছেন। কখনো কখনো ফুটপাতেও থেকেছেন। গাড়ি চালানো শিখে তিনি ড্রাইভারের চাকরি করেছেন। ধাপে ধাপে ধনী হয়েছেন। বর্তমানে গাড়ির ব্যবসা, হাউজিং ব্যবসা, জমির ব্যবসা সহ নানা ধরনের ব্যবসা করেন এই আবেদ আলী। ছোটবেলায় বাবা মারা গেছেন, মা অনেক কষ্ট করে সংসার চালিয়েছেন। টাকার অভাবে তিনি পড়াশোনাও করতে পারেননি। সৈয়দ আবেদ আলী জীবন বিএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস, বিভিন্ন দপ্তরে করতেন দালালি। দেশের স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিসহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ছবি তুলে নিজ facebook আইডিতে পোস্ট করে প্রচার করতেন। বিভিন্ন পত্রিকার সূত্র থেকে জানা যায়, পিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার কারসাজিতে মেতে উঠত গ্রেপ্তার হওয়া চক্রটি। বন্ধুরা, এসব দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের এখন প্রতিবাদ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং আপনার মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে অবশ্যই প্রতিবাদ করবেন। সবাইকে ধন্যবাদ।